আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, এর আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
দেশের সকল মানুষের এখন একটি প্রশ্ন, বেগম খালেদা জিয়া এখন কেমন আছেন? আমরা যতদূর জানতে পেরেছি হাসপাতাল সূত্রে, বিএনপির দলীয় সূত্রে, যে বেগম খালেদা জিয়ার শরীরের অবস্থা খুব একটা ভালো নয়, সংকটাপন্ন অবস্থায় তিনি আছেন। 24 ঘন্টা তিনি মনিটরিং এর আওতায় রয়েছেন। বলা হচ্ছে জিয়া পরিবারের তরফ থেকে বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নিয়ে যাওয়ার চিন্তা করা হচ্ছে এবং ফ্লাই করার মতো অবস্থা তার এখন নেই। এই অবস্থাটি হলে, মানে একটু স্টেবল হলে, শারীরিক পরিস্থিতি একটু ঠিক হলে এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে লন্ডনে নিয়ে যাওয়া হবে। এটি জিয়া পরিবারের সূত্রেই জানা গেছে। ইতিমধ্যেই এয়ার অ্যাম্বুলেন্সের জন্য কাতারের বাংলাদেশি দূতাবাসের সঙ্গে যোগাযোগ করা হয়েছে, যাতে খুব দ্রুত তাকে নেওয়া যায় যখনই তিনি যাবার মতো পরিস্থিতিতে উন্নীত হবেন। আপনারা জানেন যে চলতি বছরের জানুয়ারিতে তিনি লন্ডনের যে হাসপাতালে গিয়েছিলেন এবং 4 মাস সেখানে চিকিৎসা নিয়েছিলেন, সেই হাসপাতালের সঙ্গেই তারেক রহমান এবং তার স্ত্রী জুবাইদা রহমান ইতিমধ্যেই যোগাযোগ করেছেন। অর্থাৎ সবকিছু গোছানো, কিন্তু সংকট অন্য কোথাও। সেটা কি? মায়ের সুস্থতা কামনায় দোয়া অব্যাহত রাখার অনুরোধ জানিয়ে শনিবার সকালে লন্ডন থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করেছেন তারেক রহমান। সেই পোস্টে দেশে ফিরতে পারছেন না বলে তিনি আক্ষেপ করেছেন। তার পোস্টের ভাষা, কথা নিয়ে দেশের সর্বত্র আলোচনা হচ্ছে, দেশে কি বিদেশেও আলোচনা হচ্ছে, তর্ক বিতর্ক হচ্ছে। কেন তিনি এমন পোস্ট লিখলেন, অর্থাৎ তার পোস্টের ভাষাগুলো নিয়ে চুলচেরা বিশ্লেষণ হচ্ছে। সবাই বলছেন তার তো এখন মায়ের শয্যা পাশে এসে দাঁড়ানোর কথা, কিন্তু তারেক লিখেছেন দেশে ফেরার ইচ্ছা থাকলেও দেশে ফিরতে পারছেন না। এই বক্তব্য শোনার পরেই দেশ জুড়ে ব্যাপক প্রতিক্রিয়া শুরু হয়েছে। অনেকদিন ধরেই একটা গুঞ্জন শোনা যাচ্ছিল, অন্তর্বর্তী সরকারই চায় না তারেক রহমান দেশে ফিরুন। এটি দলীয় লোকজনও বলেছে, বিরোধী দলীয় লোকজনও বলেছে। কখনো শোনা গেছে জামাত চায় না তারেক দেশে ফিরুন, কখনো শোনা গেছে সেনাবাহিনীও তাকে গ্রিন সিগন্যাল দিচ্ছে না। এছাড়া জঙ্গি থ্রেটের কথাও শোনা গেছে, তার জীবন বিপন্ন হওয়ার আশঙ্কার কথাও শোনা গেছে। কিন্তু আসলে সত্য কোনটা সেটা কিন্তু নির্দিষ্ট করে বলা মুশকিল। কিন্তু আজকে যখন তারেক রহমান পোস্ট লিখলেন, সেই পোস্টের কথাগুলো পড়ে সাধারণ মানুষ ইউনূস সরকারের দিকেই সন্দেহের চোখ তুলছে। তারেক কিন্তু তার পোস্টে সরকারের বা ইউনূস সাহেবের নাম নেননি। তারেক লিখেছেন, দেশে ফেরার সিদ্ধান্ত বাস্তবায়নের ক্ষেত্রে একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়।
তো এখানে তো সরকারের নাম নেই, আছে কি? আমি তো দেখছি না। কিন্তু ঠাকুর ঘরে কে রে আমি কলা খাইনার মতো জবাব নিয়ে হাজির হয়েছেন প্রধান উপদেষ্টা ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম। তিনিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে লিখেছেন, তারেক রহমানের ফেরায় সরকারের কোনো আপত্তি নেই, মানে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে কোনো বাধা নেই। আমরা তো জানি যে তারেক রহমানের এখন মামলা সংক্রান্ত কোনো জটিলতা নেই, তার মানে তিনি ফিরতে পারেন। তারপরও তারেক আসছেন না। আজকে যেটা স্পষ্ট হওয়া গেল, আসতে পারছেন না, মানে তারেকের পোস্ট থেকে। এর জবাবে প্রেস সচিবের পোস্ট আবার নতুন কিছু প্রশ্ন উস্কে দিচ্ছে। সেগুলো কি? প্রশ্নটা হলো, সরকার যদি বাধা না হয় তাহলে বাধাটা কে? কে সরকারের চেয়ে, অন্তর্বর্তী সরকারের চেয়ে বড় কিংবা শক্তিশালী? এই প্রশ্নগুলো কিন্তু আসছে। সরকার যদি বাধা না হবে তাহলে প্রেস সচিব তো হুঙ্কার দেওয়ার কথা, আপনি আসুন তারেক রহমান, দেখি কে আপনার পথ আটকায়, কোন সেই শক্তি আপনাকে আসতে দিচ্ছে না। সরকার 24 ঘন্টার মধ্যে আপনাকে নিরাপদে আপনার মায়ের পাশে নিয়ে আসার ব্যবস্থা করবে। এই কথাগুলি তার বলার কথা আমার মনে হয়। কিন্তু সেই লাইনে না গিয়ে প্রেস সচিব যা লিখলেন তার নেপথ্যের ভার্সনটা কে উদ্ঘাটন করবে আমি আসলে জানি না। তারেক রহমান লিখেছেন, এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাবার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে, কিন্তু অন্য আর সবার মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। কি ভয়াবহ কথা, কষ্টের কথা। তিনি লিখেছেন, স্পর্শকাতর বিষয়টির বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত, মানে মন খুলে কথা বলতে পারছেন না। রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনে আমার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলেই আমাদের পরিবার আশাবাদী। এমন স্পষ্ট অপারগতা প্রকাশ করার পর স্বয়ং ইউনূস সাহেবেরই তো উচিত ছিল তার প্রশাসনকে নির্দেশ দেওয়া, স্বরাষ্ট্র উপদেষ্টা সহ সংশ্লিষ্ট সকলকে আদেশ দেওয়া, মায়ের সংকটাপন্ন অবস্থায়, মানে বেগম জিয়ার সংকটাপন্ন অবস্থায় তার পুত্রকে মায়ের সামনে হাজির হবার সব ব্যবস্থা করার জন্য, তাই নয় কি? কিন্তু তা না করে তিনি উপদেষ্টাদের বিশেষ সভায় বেগম জিয়ার সুস্থতার জন্য দোয়া করেছেন, দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। এটা উত্তম উদ্যোগ, আমি এতে কোনো মন্দ কিছু দেখছি না, এর প্রশংসা করছি আমি। কিন্তু আসলে এখন তো সরকার ছেলের আকুতি বাস্তবায়নের পরিবেশ সৃষ্টি করবে, এটাই প্রত্যাশিত, সেদিকে কিন্তু তিনি গেলেন না। একই সঙ্গে সরকারের উচিত দেশবাসীকে জানানো প্রকৃত ঘটনা কি, কেন তারেক রহমান এমন কথা লিখলেন, কেন তিনি দেশে আসতে পারছেন না, খালেদা জিয়ার নিয়মিত স্বাস্থ্যের অগ্রগতি সম্পর্কে খোঁজ খবর রাখছেন প্রধান উপদেষ্টা, খুবই ভালো কথা, এবং মানে তার সুচিকিৎসার, বেগম জিয়ার সুচিকিৎসার প্রয়োজনীয় সব সহায়তা এবং সমন্বয়ে সার্বক্ষণিক প্রস্তুত থাকার জন্য সংশ্লিষ্ট সকলকে নির্দেশ দিয়েছেন, এটিও ধন্যবাদ পাবার মতো। কিন্তু তিনি তারেক রহমানের ফেরার বিষয়ে স্পষ্ট করে কিছু বলেননি এবং এখনো কোনো ব্যবস্থা নিয়েছেন বলে জানা যায়নি। তারেক রহমান বলেছেন দেশে ফেরার সিদ্ধান্ত বাস্তবায়নের বিষয়টি তার একক নিয়ন্ত্রণে নেই। আগেও বলেছি, আবার বললাম এই কারণে। এই জন্যই হয়তো অনেকে বলেন দেশে এলে তারেক রহমান নিরাপত্তাহীনতার শিকার হতে পারেন, কিন্তু তারেক রহমান তো তার পোস্টে নিরাপত্তাহীনতার কোনো কথা বলেননি। এই জন্যই মানুষ হয়তো প্রশ্ন করছে, তারা জানতে চাইছে আওয়ামী লীগ তো এখন দেশে নেই, যেসব দল দেশে সক্রিয় এর মধ্যে সবচেয়ে বড় দল বিএনপি, বাকি যেসব দল আছে জামাত বলুন, জাতীয় পার্টি বলুন বা অন্যান্য দল এনসিপি বলুন, সবাই সমর্থন দিয়েই তো ইউনূস সরকারকে বহাল রেখেছে। সবাই এক বাক্যে তো বলে থাকেন এটা আমাদের সরকার, তাহলে সেই সরকার কার্যকর থাকতে নিয়ন্ত্রণটা অন্য কারো হাতে যায় কি করে? ইউনূস সরকারের চেয়ে অন্য কেউ কি তাহলে এখন শক্তিশালী? এমন তো হওয়ার কথা নয়। আবার কেউ বলছেন তারেক রহমানের দেশে ফেরার বাধা একটা নয়, তিনটা, তিনটা বাধার কথা বলছেন। কি? জামাত এবং সেনাবাহিনীর একটি অংশ নাকি তারেক রহমানের ফেরায় বাধা, এবং সবচেয়ে বড় বাধা নাকি সরকার, এবং সরকার এটা কৌশলে নেপথ্য থেকে করছে, এটি বলছেন একটি মহল। ইউনূস, জামাত এবং সেনাবাহিনীর একটি অংশ মিলেই নাকি তারেকের ফেরার পথে অদৃশ্য দেয়াল হয়ে দাঁড়িয়ে আছে। এই কথার প্রেক্ষিতে মানে আমি একটু যদি বলি যে জামাতের বাধার একটা সরল দিক কিন্তু আছে, সেটা কি? সেটা হচ্ছে তারেক রহমান দেশে ফিরলে মানে এই যে এখন একটা ওয়েব আছে, অনেকেই মনে করেন জামাত অনেক এগিয়ে গেছে, এইটা কিন্তু তখন পথ হারাবে, কারণ জনতার স্রোত বা জনতার জোয়ার তারেকমুখী হয়ে উঠতে পারে, এটি জামাত বুঝতে পারে। এই কারণে তারা চাইতেই পারে তারেক রহমানের ফেরাটা বিলম্বিত হোক। এটা রাজনীতির কৌশল, এখানে আমি দোষের কিছু দেখি না। আবার বলা হচ্ছে যে সেনাবাহিনীর একটি অংশ তারেকের ফেরার পিছনে ঝুঁকি, মানে এটা ঝুঁকি কিনা বা কেন ঝুঁকি এটি আসলে আমি বলতে পারবো না। নাকি বিষয়টা এমন যে তারেক রহমান এখনো তার পিতার পরিণতি নিয়ে ভীত, যে দুঃখজনক পরিণতি, জিয়াউর রহমানকে বরণ করতে হয়েছিল, সেটি তাকে তাড়া করে বেড়ায় কিনা, এটিও একটি বিষয়। যাই হোক, অনেকেই প্রশ্ন তুলছেন, দেশে কি এখন 1/11-এর মতো অঘোষিত সেনা শাসন চলছে? এর উত্তর কে দেবে? যে শাসনের নিয়ন্ত্রণ আইএসআই এবং জামাতের হাতে, এটি আরো ভয়াবহ অভিযোগ, যে কারণে তারেক দেশে আসতে সাহস পাচ্ছেন না। এটি যদি সত্যি হয় তাহলে আমি প্রশ্ন করতে চাই, অন্তর্বর্তী সরকার অর্থাৎ ইউনূস সরকারের অবস্থানটা কি, স্ট্যাটাসটা কি? সত্য মিথ্যা জানি না, একটি সূত্র বলছে ইউনূস নিরাপত্তার অজুহাত দিয়ে তারেক রহমানের দেশে ফেরা ঠেকাতে চান, যাতে বর্তমান প্রশাসনিক নিয়ন্ত্রণ, মানে যেটি ইউনূসের হাতে আছে, এবং সংস্কার এজেন্ডা ব্যাহত না হয় এবং তার ক্ষমতার যে কাঠামো, ক্ষমতার প্রভাব বলয় দীর্ঘায়িত হয়, বলেন অনেকে। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন এই অপশনটা সত্যি হতে পারে? এটা সত্যি হলে হয়তো বলা যাবে বা বলা যায় মাঠের রাজনীতির সমীকরণ, সেনাবাহিনীর অভ্যন্তরীণ কৌশল এবং সরকারের অবস্থান সব মিলিয়ে সৃষ্ট অনিশ্চয়তাই হয়তো তারেক রহমানের ফেরায় বাধা হয়ে দাঁড়িয়েছে, এটি বলা যেতে পারে এতক্ষণ যা আলোচনা করলাম। এদিকে তারেক রহমানের কন্যা ব্যারিস্টার জাইমা রহমান ফেসবুক পোস্টে লিখেছেন, কোট আনকোট, নির্বাচনের তফসিল ঘোষণার আগে তারেক রহমান দেশে ফিরবেন না, ওনার সিকিউরিটি ইস্যু আছে, ওনাকে নিয়ে নানা ষড়যন্ত্র আছে দেশের ভিতরে, আমরা এত সহজে জামাত নিয়ন্ত্রিত ইউনূস সরকারকে বিশ্বাস করছি না। আমি এই লাইনটি আবারও পড়তে চাই। তিনি লিখেছেন, আমরা এত সহজে জামাত নিয়ন্ত্রিত ইউনূস সরকারকে বিশ্বাস করছি না, সবকিছু খুলে বলা সম্ভব না, জাইমা রহমান বলেছেন। তাহলে জনমনে উচ্চারিত যে আশঙ্কা, এটাই কি সত্য? তারেক রহমানের কন্যা জাইমা রহমান কি না জেনে না বুঝে এমন কথা লিখেছেন? তার মানে তারেক রহমানের দেশে ফেরায় বাধা জামাত, এটার একটা স্ট্রং যুক্তি পাওয়া গেল। তারেক রহমান তার জীবন সংকটাপন্ন মাকে দেখতে দেশে আসতে পারছেন না। কেন আসতে পারছেন না, বাধাটা কোথায় বা বাধা কারা, সেটা কিন্তু তিনি স্পষ্ট করে বলতেও পারছেন না। খেয়াল করবেন আপনারা, পোস্টটা যদি মনোযোগ দিয়ে পড়েন দেখবেন তিনি স্পষ্ট করে সাহস করে বলতে পারছেন না, কেউ ক্ষিপ্ত হয়ে যায় কিনা। এই জন্যই প্রশ্ন, দেশের ক্ষমতাটা এখন কার হাতে? এটি অত্যন্ত স্পর্শকাতর একটি বিষয়। গত 21 নভেম্বর সশস্ত্র বাহিনী দিবসে আমরা দেখেছি বেগম খালেদা জিয়াকে সুস্থ দেখেছি, প্রাণবন্ত দেখেছি, উজ্জীবিত দেখেছি। অনেকেই তার সঙ্গে সেখানে দেখা করেছেন, ইউনূস সাহেব সেখানে তার সঙ্গে বৈঠক করেছেন, হাস্যোজ্জ্বল বৈঠক হয়েছে, শুভেচ্ছা বিনিময় করেছেন তারা। কিন্তু মাত্র কয়েকদিনের ব্যবধানে এখন চিকিৎসকরা বলছেন বেগম খালেদা জিয়ার অবস্থা সংকটাপন্ন, যে কোনো মুহূর্তে বড় কিছু ঘটে যেতে পারে।
এদিকে বিএনপির সকল নেতাকর্মী এবং দেশের অনেক মানুষ তারেক রহমানের ফেরার অপেক্ষায় রয়েছেন। সবচেয়ে বেশি প্রতীক্ষায় হয়তো করছেন, হয়তো নয়, সবচেয়ে বেশি প্রতীক্ষা করছেন জন্মদাত্রী মা বেগম খালেদা জিয়া, যিনি এই সন্তানকে পেটে ধারণ করেছেন। খুব সঙ্গত। দলের তরফ থেকে বা বিভিন্ন মহল থেকে বলা হচ্ছে দ্রুতই তারেক রহমান দেশে ফিরতে পারেন, তবে তিনি ঠিক কখন ফিরবেন এ কথা কেউ নিশ্চিত করে বলতে পারছে না। বরং তারেক রহমানের দেশে ফেরা নিয়ে কৌতূহল বেড়েই চলেছে। আমি বিশ্বাস করি তারেক রহমান দেশে ফেরার পথ খুঁজছেন, চেষ্টা করছেন, কিন্তু অজানা ভয়, অদৃশ্য হুমকি হয়তো তাকে আসতে দিচ্ছে না। তাই প্রশ্ন, এটা কোন বাংলাদেশ যেখানে তারেক রহমান এত বড় একটা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি নিজেই নিরাপদ নন নিজের দেশে, নিজের মায়ের অসুস্থ অবস্থায় তার শয্যা পাশে এসে দাঁড়াতে পারছেন না। এমন বাংলাদেশ কি আমরা চেয়েছি? এমন রাজনীতি কি কারো কাছে কাম্য হতে পারে? নাকি জামাত, সেনাবাহিনী এবং ইউনূস, এই যে মানুষ অভিযোগ করছে, এই এরা সবাই মিলে, এই তিন শক্তি মিলে সত্যি সত্যি আরেকটা মাইনাসের রাজনীতি বাস্তবায়নে জোর কদমে এগিয়ে চলেছে। এই আলোচনাটি এখন রাজনীতির যে মাঠ সেখানে খুব জোরে সোরে উচ্চারিত হচ্ছে। সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। বেগম খালেদা জিয়ার দ্রুত রোগ মুক্তি কামনা করছি।
সো আজকে বাংলাদেশের মানুষের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনার যে বিষয়টি সেটি হচ্ছে যে তারেক রহমান বর্তমানে এই পরিস্থিতিতেও বাংলাদেশে কেন যাচ্ছেন না? তার মা জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, তার জীবন সংকটাপন্ন অবস্থায়, এই পরিস্থিতিতেও কেন তারেক রহমান বাংলাদেশে যাচ্ছেন না? এই প্রশ্নটি মানুষের মনে মনে এখন কেন মনে মনে আপনি দেখেন যে বাংলাদেশের যদি বর্তমান পরিস্থিতি বিবেচনা করেন, যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশের টেম্পু স্টেশন থেকে নিয়ে লঞ্চ ঘাট, গোদারা ঘাট, নৌকা ঘাট, বাস স্টেশন থেকে নিয়ে গরুর হাট থেকে, ছাগলের হাট থেকে, ভেড়ার হাট থেকে, বানরের হাট থেকে, কুকুরের হাট থেকে যত হাট আছে সব হাটের ইজারা এখন তোলেকে বিএনপি। চান্দাবাজি দান্দাবাজি যা আছে বাংলাদেশে এখন বিএনপির অপর নাম হয়েছে চাঁদাবাজ দল বিএনপি। এখন এই দলটা বাংলাদেশের সব জায়গার মধ্যে এখন তাদের নিয়ন্ত্রণ করছে, কর্তৃত্ব করছে। কিন্তু তাদের নেতা, তারা যাকে নেতা বানে তারেক রহমান, সে তারেক রহমান এখন বাংলাদেশে যাচ্ছেন না। তার মা, গর্ভধারিণী মা, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে সংকটাপন্ন অবস্থা হসপিটাল আছেন, কিন্তু সে দেশে যাচ্ছেন না। কেন যাচ্ছেন না?
সো উনি বলছেন যে তার যাওয়ার সিদ্ধান্তটা নাকি তার উপরে নির্ভর করে না। তো জনাব তারেক রহমান, আপনার কাছে জানতে চাই, দেশবাসী জানতে চায়, আপনার দলের নেতাকর্মীরা জানতে চায়, আমরা জানতে চাই রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে, তাহলে আপনার যাওয়া কার উপরে নির্ভর করছে? আপনি কার উপরে, কাকে ভয় পাচ্ছেন? শোনেন, এত সোজা সাপটা পেঁচিয়ে পুচিয়ে কথা বলার দরকার নাই। সোজা কথা যেটা হচ্ছে, তারেক রহমান একজন বাংলাদেশের রাজনীতিতে একজন কাপুরুষের নাম হচ্ছে তারেক রহমান। তাই তারেক রহমানের যত নেতা কর্মী শুভাকাঙ্ক্ষী আছেন দলের, তাদের উদ্দেশ্যে বলছি, ভাই, আপনাদের যেই নেতা তার জীবন আপন মায়ের গর্ভধারিণী মায়ের এই পরিস্থিতিতে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে যার মা থাকে, সংকটাপন্ন অবস্থায় যার মা মৃত্যু শয্যায় থাকে, তাকে দেখতে সে বাংলাদেশে যায় না। আর আপনারা মনে করেছেন যে আপনাদের কিছু হলে সে যাবে, আপনাদের পাশে দাঁড়াবে? জীবনও দাঁড়াবে না, কশিনকালেও দাঁড়াবে না। সো বয়কট, এই ধরনের বাংলাদেশে এই ধরনের নেতৃত্বকে আপনারা বয়কট করুন। আর আরেকটা বিষয় বলবো আপনাদেরকে, যে দেশ হচ্ছে মায়ের মতো, দেশকে মানুষ মায়ের মতো ভালোবাসে। যে তার আপন মাকে দেখতে সে বাংলাদেশে জীবনের ভয়ে, হুমকির ভয়ে যায় না, তাহলে কোনো বিপদে আপদে সে কি দেশের পাশে দাঁড়াবে? কখনো সে দেশের পাশে দাঁড়াবে না। সো এই ধরনের নেতৃত্ব দিয়ে বাংলাদেশে চাঁদাবাজি করতে পারবেন আপনি, কিন্তু বাংলাদেশে কোনো রাজনীতি করতে পারবে না, দেশের কোনো কল্যাণে আসবে না। আর আপনারা এতদিন বলেছেন যে তারেক রহমান বাংলাদেশে যায় না, কিসের ভয় যায় না? আওয়ামী লীগের ভয়ে যায় না, আওয়ামী লীগ তাকে অ্যারেস্ট করবে, গ্রেপ্তার করবে, জেলে দিবে। কিন্তু এখন আপনি যাচ্ছেন না কেন? এখন তো আপনারা বাংলাদেশের সব টেম্পু স্টেশন থেকে নিয়ে গোদারাঘাট থেকে লঞ্চঘাট সবই আপনাদের দখলে, চাঁদাবাজি করছে। এখন আপনারা দেশে যাচ্ছেন, এখন আপনি দেশে যাচ্ছেন না কেন জনাব তারেক রহমান? তার মানে হচ্ছে যে আপনার নেতৃত্ব হচ্ছে একটা কাপুরুষিত নেতৃত্ব। সো আমি দেশবাসীকে বলবো, এইসব নেতৃত্ব থেকে আপনারা মুখ ফিরিয়ে নিন। এবং এই কথা আপনাদেরকে বলছি, গ্যারান্টি সহকারে বলছি যে এই বাংলাদেশে তারেক রহমানের আগে বাংলাদেশে যাবে শেখ হাসিনা। শেখ হাসিনা 1981 সালে, শোনেন, আজকে যদি আপনারা এই পরিস্থিতি ব্যাখ্যা করেন, আজকে তারেক রহমান কিসের জন্য বাংলাদেশে, পুরো বাংলাদেশ তাদের দখলে থাকা সত্ত্বেও আজকে তারেক রহমান বাংলাদেশে যাচ্ছে না। 1981 সালে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যখন বাংলাদেশে গিয়েছিলেন, তখন আপনারা চিন্তা করে দেখেন তার কি প্রতিকূল পরিস্থিতি ছিল। তখন বাংলাদেশে জিয়া রহমানের নেতৃত্বে বাংলাদেশে মৌলবাদীর ৭১-এ পরাজিত শক্তিরা বাংলাদেশে রাম রাজত্ব করেছিল। জিয়া রহমান বঙ্গবন্ধুর খুনিদেরকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করেছিল, তাদেরকে মন্ত্রিসভায় স্থান দিয়েছিল, তাদেরকে বিভিন্ন দেশে দূতাবাসে চাকরি দিয়েছিল, জামাতকে প্রতিষ্ঠিত করেছিল, মৌলবাদীদেরকে প্রতিষ্ঠিত করেছিল জিয়া রহমান। তারপরে সেই রকম অনুকূল পরিস্থিতি, তখন প্রধানমন্ত্রী, আজকের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তখন বিরোধী দলের নেতাও ছিলেন না, তখন সংসদেরও কোনো নেতা ছিলেন না, এমপিও ছিলেন না।
উনি জানতেন বাংলাদেশে গেলে ওনার মৃত্যু ভয় আছে, ওনার রিস্ক আছে, তারপরও শত বাধা, প্রতিকূলতা, ভয়, মৃত্যু সবকিছুকে উপেক্ষা করে তখন 1981 সালে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বাংলাদেশে গিয়েছিলেন, বাংলাদেশ আওয়ামী লীগের হাল ধরেছিলেন, বাংলাদেশের হাল ধরেছিলেন, এদেশের জনগণের নেতৃত্ব দিয়েছিলেন। এটার নামই হচ্ছে শেখ হাসিনা। সেই শেখ হাসিনা জঙ্গিদের হামলার ভয়ে, জঙ্গিরা তাকে মেরে ফেলতে পারে সেই সংখ্যা থেকে সেনাবাহিনী তাকে তাদের নিজস্ব হেলিকপ্টার করে ভারতে নিয়ে গেছেন। তাকে সেনা 5ই আগস্ট তাকে জঙ্গি হামলা করে তাকে হত্যা করতে পারে সে আশঙ্কা থেকে সেনাবাহিনী তাকে ভারতে নিয়ে গেছেন। এখন বাংলাদেশে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে আসতে চান। শুধু শেখ হাসিনা যদি এইটুকু জানতে পারেন যে জঙ্গিরা তাকে হামলা করে মেরে ফেলবে না, তা সে জেলে যাবে, নিশ্চিত সে জেলে যেতে পারবে বাংলাদেশে। শুধু এইটুকু জানার পরে বাংলাদেশে ন্যূনতম পরিমাণ যদি রাজনৈতিক স্টেবিলিটি আসে, তখন ইনশাল্লাহ শেখ হাসিনা বাংলাদেশে চলে যাবে। আজকে তারেক রহমানের মতো আওয়ামী লীগ বাংলাদেশে চান্দাবাজি, দান্দাবাজি, টেম্পোশন সবকিছু দখল করার পরেও তারেক রহমান যেখানে যায় না, সেখানে বাংলাদেশে ন্যূনতম পরিমাণ যদি একটু স্পেস পায় যে তাকে হত্যা, জঙ্গি হামলার মাধ্যমে তাকে হত্যা করা হবে না, তাহলে শেখ হাসিনা বাংলাদেশে যাবে। আর ইনশাল্লাহ অচিরে শেখ হাসিনা বাংলাদেশে যাবে, ইনশাল্লাহ বাংলাদেশে যাবে, ইউনূসের পতন হবে, শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশে আবার গণতন্ত্র পুনরুদ্ধার হবে ইনশাল্লাহ। সেই সাহস, সেই ত্যাগ, সেই মহিমা শেখ হাসিনার আছে, ইনশাল্লাহ শেখ হাসিনা সেটি বাস্তবায়ন করবেন। সকলকে ঐক্যবদ্ধ থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। বাংলাদেশের সবাইকে বলবো, দলমত ভেদাভেদ সবকিছু ভুলে সবাইকে বলবো শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ হন। শেখ হাসিনার নেতৃত্বে এই দেশকে আবার গণতন্ত্রের যাত্রায় উন্নতি করুন। শেখ হাসিনার গণতন্ত্রের যাত্রায় অব্যাহত রাখতে হলে শেখ হাসিনার কোনো বিকল্প নেই। তারেক রহমানের মতো কাপুরুষ আর ৭১-এর জঙ্গি জামাত শিবির দিয়ে দেশের কোনো উন্নয়ন সম্ভব নয়। তাই সকলকে বলবো, আসুন সকল ঐক্যবদ্ধভাবে শেখ হাসিনার নেতৃত্বে আবারও সংগঠিত হয়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।